এদিকে সুগন্ধা সি বিচ, আর আমি দাঁড়িয়ে আছি ঠিক একটা শুটকি মাছের মার্কেটের সামনে। তো শুটকি মাছের মার্কেট, বড় মার্কেটটা মেন টাউনের দিকে। তো চেষ্টা করছি এই ফাঁকে একটু এই সি বিচের কাছাকাছি একটা শুটকি মার্কেটটা ঘুরে দেখে নিই। তো মার্কেটটার সঙ্গে আপনাদের একটু পরিচয় করাতে চাই। এখানে বেশ কিছু শুটকি মার্কেট দেখতে পাচ্ছি, যদিও এই শুটকি মার্কেটগুলো একদম সি বিচের কাছাকাছি। অনেক ধরনের শুটকি পাওয়া যায়, তবে দামের ব্যাপারটা কিন্তু আপনাকে খুব টেকনিক্যালি জিজ্ঞেস করে নিতে হবে এবং দাম ঠকবেন না জিতবেন এটা পরের কথা। ভালোই তো, এগুলো সব ওরা লইট্টা বা এটাকে আরেক ভাষায় বোমলা শুটকিও বলে থাকে অনেকে।
কিন্তু সরি আজান দিতে হাজার ভিডিও।
আজান দি দেখাই দিয়ে গম আসেনি।
হ্যাঁ, সালাম আলাইকুম।
আমি তাহলে কিছু কিছু মানে চিটাঙে ভাষা বলতে পারি। তোমার নাম কি? হ্যাঁ, আনাস। বড় ভাই সালামু আলাইকুম, কেমন আছেন? আপনার নাম কি?
আমার নাম গফুর।
গফুর, বাহ সুন্দর নাম। ওই মার্কেট থেকে এই মার্কেটে দামের তফাৎ কতটুকু?
ওখানে দাম কম, ওখানে দাম বেশি।
এখানে দাম কম, এরা ক্লেম করছে যে এই মার্কেটে দাম কম। তারপর আপনি যদি কখনো কেনেন অবশ্যই একটু টালি করে নেবেন। ওখানে একটা বড় মার্কেট আছে শুটকির, আর এখানে সি বিচে কাছাকাছি করেছে। কি কাকা চলছে মোবাইল?
চলতেছে।
আরে মাছ বিক্রি করতে হবে না, খালি মোবাইল ঘাটলে হবে?
বেচা কিনে নাই, আজকে ইলেকশন চলতেছে আমাদের কক্সবাজারে, তাই জন্য একটু মোবাইল নিয়ে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বটবডি মাছ বড়
বটবটি মাছ
বড় মাছ, বড় বটবডি মাছ লবণ ছাড়া খাইতে অনেক টেস্ট, কিন্তু একবার খেলে আর বারবার খাই ইচ্ছা করে ইনশাল্লাহ।
লবণ ছাড়া বাহ, বারবার খেতে ইচ্ছে করবে। কি দামে, দাম কিরম এটার?
পনেরোশো টাকা কেজি বটবডি মাছ, হ্যাঁ পনেরোশো টাকা কেজি, হ্যাঁ, লবণ মেডিসিন স্যার।
বটবটি মাছ পনেরোশো টাকা কেজি, লবণ মেডিসিন ছাড়া। এই মাছের নাম আমি নতুন শুনলাম, যদিও আমি আমার তো মাছের নাম সম্পর্কে আমার পরিচয় থাকার কথাই না। বটবটি মাছ পনেরোশো টাকা কেজি। তো মার্কেটটা যদিও খুব ছোট হয়, দামের দিক থেকে সম্ভবত একটু ফ্ল্যাকচুয়েট করবে। ওই মার্কেটের থেকে এই মার্কেটের সঙ্গে দামের তফাৎটা একটু হতেই পারে। আর আরেকটা দোকানে আপনাকে নিয়ে যাই, এখানে অনেক ধরনের মাছ দেখতে পাচ্ছেন। এটা কি মাছ বলে? এদিকে আসুন। কি নাম আপনার?
মোহাম্মদ জুয়েল।
মোহাম্মদ মোহাম্মদ জুয়েল।
মোহাম্মদ জুয়েল।
ভোট দিতে যাননি? আচ্ছা ঠিক আছে। এটা কি মাছ?
সামুদ্রিক বাঁশপাতা।
সামুদ্রিক বাসমন। আর এটা মলা।
এটা মলা।
এটা এটা মলা না, এটা চেলা।
তো মলা, মলা ছেলে একই মাছ।
চেলা। এটা তো কাচকি, এটাও কাচকি, বড় কাচকি।
এটা কাজকি, এটা কাজকি বড়টা
আর এখানে কি মাছ দেখছি?
সুন্দরী।
সুন্দরী। এটা তো সেই চিংড়ি। এগুলো ছোট বড় সবই চিংড়ি। আর আপনি বসে আছেন কেন চুপচাপ করে? কি নাম আপনার?
মোহাম্মদ দেলোয়ার হোসাইন।
মোহাম্মদ দেলোয়ার হোসেন।
দেলোয়ার হোসেন।
বাহ, নাম তো সুন্দর। মাছ তো অনেক ভালো ভালো মাছই দেখে। এই মাছগুলোকে কি মাছ বলা হয়? বান মাছ। কত টাকা কেজি এগুলো?
কেজি আছে।
আটশো পঞ্চাশ। আপনার এখানে তো আরো ভালো ভালো মাছ দেখতে পাচ্ছি। লইট্টার দাম কত বলেন তো? যে মাছগুলো সবচেয়ে সমাদৃত, দেখি একটু।
এই যে লইটা ভালোটা আপনার সবচেয়ে ভালোটা লবণ ছাড়াটা হচ্ছে জি,
সবচেয়ে ভালোটা লবণ ছাড়াটা। এই লবণ ছাড়াটাই মাছের দাম কত?
এক কেজি আটশো করে,
কেজি আটশো। যেটা বিক্রি করবেন সেটাই আটশো টাকা কেজি।
যেটা বিক্রি করবো সেটা
এটা সবচেয়ে ভালো মাছ, দাম আটশো টাকা। আর সবচেয়ে কম দাম কই দেখি?
কম নয়,
এটা আটশো টাকা কেজি। এবার কম দামি মাছ একটু দেখি। একদম যত লাস্ট কত এটা?
হচ্ছে সাতশো টাকা।
সাতশো টাকা কেজি। তার মানে এটা হচ্ছে আটশো, এটা সাতশো, তাই। আর এগুলো কি মাছ?
তো পাঁচ টাকা
বাঁশপাতা। কি কাকা তুমি কি করছো মাছগুলা?
করতেছি।
রিসাইজ করছো, প্যাকেট করছো।
হ্যাঁ, মিজানুর রহমান।
কি নাম তোমার? মিজানুর রহমান। মাওলানা মিজানুর রহমান, বাহ, নামটা তো সুন্দর নিছো। মাওলানা মিজানুর রহমানের সঙ্গে নামে মিল আছে না? ভালো হয়েছে। তো দামের যে তফাৎটা দেখতে পেলাম, ওই মার্কেটের সঙ্গে এই মার্কেটের দামের কিছুটা ফ্ল্যাকচুয়েট হবে। তবে কেনার আগে আপনি অবশ্যই দেখবেন যে মাছের কোয়ালিটি। এখানে অনেক রকম মাছ আছে যে মাছটা আপনি চিনতে পারবেন না। আর এদের উপর বিশ্বাসটা একটু করতেই হয়, উপায় নেই, যেহেতু আপনিও মাছ বিক্রি করেন না, মাছ চেনেন না, খালি মাছ খান। আমার ক্ষেত্রেও তাই একই রকম। মাছ দেখলাম, আমার কাছে ভালোই লাগলো। দামের সম্পর্কে আপনাদের উপর ছেড়ে দিলাম, অবশ্যই দামাদামি করে নেবেন। যদি দাম না করেন তাহলে কিন্তু আপনাকে একটু হলেও ঠকতে হবে। আর cox's bazar আপনি বুঝতেই তো পারছেন, তো ট্রাভেলিং পয়েন্টে এসে আপনার সবসময় খাওয়া দাওয়া দাম বেশি হয়ে থাকে। এক্ষেত্রে মাছের ব্যাপারটা কিন্তু একটু অন্যরকম। মাছের বাজারে তো এখন ঘুরলাম, এখন আমরা একটু সি বিচের দিকে যাব। ব্লগটি এখানে শেষ করতে যাচ্ছি। আগামী ব্লগে আপনার সঙ্গে আবার কথা হবে, দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার সঙ্গেই থাকুন সব সময়।